হরে কৃষ্ণা। রাজা মুনের রাজকাহিনীটা আরও একবার আপনাদেরকে জানাই সুস্বাগতম। প্রথমেই বলি, শীত কিন্তু সবার ঘরে কড়া নাড়ছে, তাই জ্যাকেট, সোয়েটার, চাদর সব কিছু ব্যাগে একটা করে ক্যারি করবে, যাতে ঠান্ডাটা না লেগে যায়। কারণ এই ঠান্ডাটা না খুব খারাপ, আমি নিজে ভুক্তভোগী, তাই তোমাদের বলছিলাম। ছুটির দিনেও আমার কোনো শান্তি নেই, আগেও বলেছিলাম, এখনও তাই। তবে এই সপ্তাহে আমার আরও বেশি কাজ ছিল, তাই অনেক সকাল সকাল উঠে অনেক কাজ করতে হলো। কিন্তু যাই করি না কেন, কিন্তু মন পড়েছিল এই বাসনটার দিকে। আমরা নতুন রেসিপি শিখেছি, তো তার জন্য এই বাসনটা খুব প্রয়োজন ছিল। আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়ে নিলাম। প্রতিদিনই দেখাচ্ছিল, দেখাবে, আজকে দেবে আজকে দেবে, কিন্তু ফাইনালি আমি ফলো আপ করে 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 দেওয়া করালাম। appam সেট 352 টাকা ফ্লিপকার্টে নিয়েছে। আমি ফার্স্টে একটা কম দামিই নিলাম, জানি না কেমন হবে, বানাবো প্রথমবার তাই। তো যেহেতু বেরিয়েছিলাম, এসে তাড়াতাড়ি করে স্নান করতে গিয়ে দেখি জয়দেবদা এসে গেছে। আমাদের একটা ফেসবুকে গ্রুপ আছে আমরা বন্ধু, সেখানকার most active member, too much educated আর ততটাই ভালো। তো উনি বেশিক্ষণ বসেননি, উনি আমাদেরই ব্লকে 5 নম্বরে এসেছিলেন, তাই আমাদের সাথে দেখা করে গেলেন। যাই হোক, বুঝে বললাম appam বানাবো, নতুন শিখেছি, তো তার এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস: সুজি, দই, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বিনস ছিল না তাই দিইনি। আর লঙ্কা যারা খেতে ভালোবাসে লঙ্কা কুচি দিতেই পারো, আমরা অত লঙ্কা ভালোবাসি না, মানে খেতে পারি না, সেই জন্য দিইনি। আর নুন আর চিনি অল্প, কেননা নুন আর চিনি দুটো থাকলে না নুনের ব্যালেন্সটা ভালো হয়, বেশি চিনি দেবে না, অল্প দিলেই হবে। প্রথমে দেখো ব্যাটারে সুজিটাকে ঢেলে দিলাম, তার সাথে মেশালাম জল ঝরা টক দই, দিয়ে এটাকে না এবার ভালো করে মিক্সড করতে হবে। আর একটু নুন দিলাম, অল্পই দিয়েছি ফার্স্টে, দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। না হবে পাতলা খুব, না হবে মোটা। একটা কোনো গ্লাসে বা বটলে জল নিয়ে নেবে, নিয়ে ওটা কাছে রাখবে আর ব্যাটারটাকে গুলতে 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 জল দেবে, কেননা সুজিটাও আবার ফুলবে, আর ফুললে তো টাইট হয়ে যায়, সেই জন্য একটু পাতলা করতে হবে, খুব পাতলা না কিন্তু।
দেখো আমি করছি, মানে আমিও পাকা রাঁধুনি নই, তবে যেভাবে শিখেছি, তবে এটা শিখেছি হচ্ছে মৌহাদির থেকে। অনেকে অনেকের থেকে শেখে, আমিও শিখেছি মৌহাদির থেকে। আশা করছি মৌহাদিকে তোমরা সবাই চেনো, প্রবাসী ঘরকন্যার। ওর এক একটা জলখাবার আমার খুব ভাল লাগে, তা যার থেকে শিখেছি সেটা তো বলা উচিত, তাই না? আর এর সাথে যেই ভেজিটেবলসগুলো লাগে সেগুলো কাটার দায়িত্ব হচ্ছে প্রিন্সের, কারণ আমি ওর মতো সুন্দর করে সত্যিই কাটতে পারি না গো। ও এত ছোট ছোট করে মিহি মিহি করে কাটতে পারে, আমি পারি না। আসলে ও যখন মুম্বাইতে ছিল তখন ও তাজের একটা শেফের থেকে শিখেছিল এইভাবে কাটা। ওখানে তো পেন গেস্ট হিসেবে থাকতে হতো, তো ওর থেকে শিখেছিল। আর খুব ভালো রান্নাও করে প্রিন্স, জানো। ওর একদিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ও যা ক্রিস্পি চিকেন বানায় বা চিকেন পপকর্ন, KFC fail, সত্যি বলছি। যাই হোক, তো সবজিগুলো মিশিয়ে এবার আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিলাম। গুলে এবার তো রেডি হতে হবে, যেতে হবে সিথি। যদি এটাকে না বেশিক্ষণ গুলে রাখার দরকার নেই, কারণ সুজিগুলো বেশিক্ষণ গুললে গলে যায়, তো সেই কারণে। আমাকে বলছিল যে ওখানে গিয়ে রেডি করতে, আমি বললাম না, আমি এখান থেকে রেডি করে যাব। এই সায়নাটার কি অবস্থা হয়েছে গো, আজকে দেখলাম এখন তাই বুঝলাম ক্লিন করতে হবে। হয় না গো, সারা সপ্তাহ অফিস, তারপরে একটা দিন বাড়ির কাজ থাকে, তবে এটা করে নেবো ক্লিন। যথারীতি আর একজন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মা বাবা কোথায় গেল না গেল জানার দরকার নেই, ওর ঘুম ঠিক টাইমে খাওয়া পেলেই হলো। আর একটু লাফালাফি করবে, চটকাচটকি করবে, তুমি ওকে চটকাও আদর করো, ওর কিচ্ছু যায় আসে না, কী করে কামড়াতে হয় জানে না, মানে মহা মুশকিল ওকে নিয়ে আমার। ছেড়ে যেতেও মায়া লাগে, এত আদুরে তো তাই। তাহলে চলো এবার যাই সিথির উদ্দেশ্যে। আর আকাশটাও দেখো কেমন হয়ে আছে। শীতকালে একটু রোদের দরকার হয় মেঘলা, আর গরমকালে একটু মেঘলার দরকার হয় এমন রোদ যে সূর্যি মামা সে কাঁচ ভেঙে দরজা ভেঙে ঘরে ঢুকে পড়বে। কি আর বলবো, এটাই প্রকৃতির খেল। কোলের মধ্যে সেট করে বসিয়ে নিলাম ব্যাটারটাকে দিয়ে এবার রওনা হলাম সিথির উদ্দেশ্যে ধন্যতে উঠে। ওই দেখো আমি উঁকি মারছি কাঁচ দিয়ে, দেখতে পেয়েছো? দেখো আকাশটা কীরকম একটা পিচ্ছিরি টাইপের হয়ে আছে, এই জন্যই না ঠান্ডাটা লাগে মানুষের। আর সব উঠে দাঁড়িয়ে পড়েছে প্লেন দেখতে। প্রতিদিনের এক দৃশ্য। আমি যখনই অফিস যাই, খালি অফিস থেকে ফেরার সময় খুব একটা দেখতে পাই না, তখন রাত্রি হয়ে যায়, তাও মনে হয় দাঁড়ায়, খেয়াল করি না, দেখতে পাই না বলাটা ভুল, খেয়াল করি না, আমি উল্টো দিক থেকে ফিরি তো তাই।
তবে ছুটির দিনগুলোতে আমি প্রচুর দেখতে পাই। ওই দেখো সব দাঁড়িয়ে আছে, সব প্লেন দেখছে। আবার এইখানটাতে যেই কাজ হচ্ছে এটা হচ্ছে মেট্রো রেলের কাজ, এখানে মেট্রো রেল বসবে। ওই দেখো দূরে একটা প্লেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। আর এই যে মন্দির, এটা হচ্ছে গৌরীপুর কালী মন্দির। দক্ষিণেশ্বরের যে মা ভবতারিণী, সেই মূর্তির আদলেই এই মূর্তি। যারা দক্ষিণেশ্বরে পুজো দিতে যেতে পারেন না সময়ের অভাবে বা কোনো কারণে, তারা এই মন্দিরে পুজো দেন। প্রত্যেকটা অমাবস্যায় এত সুন্দর করে মন্দিরটা সাজায় না কি বলবো। আমরাও গেছি অনেকবার এখানে, এমনিও গেছি, পুজো দিতেও গেছি। পুজো দেওয়াটাই আসল, মনে ভক্তিটাই আসল। সে তুমি যেই মন্দিরে দাও না কেন, তুমি বাড়িতেও দিতে পারো, তাই না বলো? আমি তো সেটাই মনে করি। এই যে আমরা যে সিথি যাচ্ছি না, সিথির আমাদের বাড়ি যেখানে সেখান থেকে তিনটে রাস্তা আছে। একটা হচ্ছে মধ্যমগ্রাম সোদপুরও যাওয়া যায় 40 মিনিট থেকে 45 মিনিট। এই যে রাস্তাটা বেলঘরিয়া এক্সপ্রেস হয়, এটা দিয়ে যাওয়া যায়, একটাতে লাগে 20 থেকে 25 মিনিট। আরেকটা হচ্ছে দমদম নাগের বাজারে যাওয়া যায়। তো আমাদের জন্য এটা সবথেকে কনভিনিয়েন্ট। এমনকি দাদা ভাইরাও যখন আমাদের বাড়িতে আসে তখনও কিন্তু এই রাস্তা ধরেই আসে। খুব বেশি সময় লাগে না, জ্যাম না থাকলে তো 20 থেকে 25 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। রাস্তায় জ্যাম থাকলে একটুখানি টাইম লাগে। জ্যাম মানে হচ্ছে এই রাস্তাটা না মেট্রো বসছে, তো সেই জন্য রাস্তাটা সরু করে দিয়েছে, তো সেই কারণে জ্যামটা লাগে। কারণ বড় বড় লরি টরি সব কিছু এই রাস্তা দিয়ে যায়। তবে এখানে আগে না প্রচুর চায়ের দোকান, স্ন্যাক্সের দোকান ছিল। এই মেট্রো বসছে, রাস্তা চওড়া হচ্ছে বলে সব দোকান উঠিয়ে দিয়েছে। কি করবে, রাস্তা তো চওড়া করতে হবে। আবার বসে যাবে হয়তো, একটু একটু করে বসতেও দেখছি। যে আকাশটা দেখো, এটা কমলা রঙের অদ্ভুত সুন্দর ছিল, সাথে গগনচুম্বী কমপ্লেক্সগুলো, একটা মায়াবী। আর শহর মানেই তো কংক্রিটের জায়গা, কংক্রিটের ফ্ল্যাট, সব কিছুই। চলে এসেছি বৌদিভাইয়ের বাড়ি। বৌদিভাইয়ের বাড়িতে আসার পরে যে টাইমটা কাটালাম সেটা তো ভিডিও করতে ভুলে গেলাম, কেননা আমরা এতটাই এক্সাইটেড ছিলাম। এসেই একদম তড়িঘড়ি করে নেমে পড়েছি, সাথে নিয়ে নিয়েছি নিতু আর লতু। ও বলতে ভুলে গেছি, নিতু আর লতু হচ্ছে বৌদি ভাইয়ের ভাইজি, আমারও ভাইজি। ভীষণ ভালো দুটো মেয়ে, ভীষণ ভালো।
নিতু তো নতুন চাকরিতে জয়েন করেছে, ভোরবেলা গেছে, তাও আবার এসে আমাকে হেল্প করছে। ও নাকি রেসিপিটা দেখেছে। তো আমাদের ফার্স্ট এটা অ্যাটেম্পট, কেন বলছি ফার্স্ট অ্যাটেম্পট দেখলে বুঝতে পারবে। প্রথমে একটু ভুল হয়েছিল, এটাকে প্রি হিট করে নেওয়া উচিত ছিল, এটা নিতুই আমাকে বলেছিল। আমরা যথারীতি করিনি, ওটার মধ্যে তেল ব্রাশ করে তারপরে দিয়ে সিম করে চাপা দিয়ে করতে গিয়ে এই যে মনে হয় 100-তে 10ও পাইনি। কিছু কিছু উঠেছে, দেখো এটা যেমন কি সুন্দর উঠেছে, একটু ফুলেওছে, কিন্তু ওই যে এটা একটু প্রি হিট করে নিয়ে করতে হতো, মানে তোমাকে বারবার গ্যাসটা জ্বালাতে হবে, বারবার নেভাতে হবে, এরকম কিছু একটা ব্যাপার ছিল। আর ও বেচারা ওখানে তাওয়াতে করছে। ফার্স্ট অ্যাটেম্প আমাদের ফেল, এবার হলো সেকেন্ড অ্যাটেম্প। ছাড়িনি। রবার্ট ব্রুসের গল্পটা মনে আছে? 18 বার ট্রাই করার পরে মাকড়সা উঠতে পেরেছিল, সেরকম। হাল ছাড়লে চলবে না, হাল ছেড়ো না বন্ধু। ওখানে কণ্ঠ ছেড়ো জোরে, এখানে নেই, চেষ্টা করে যাও জোরে, মনের জোরে, তাহলে হবে। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যাটেম্পট। দেখো 50% তো পেলাম। লাস্টে আমরা শরণাপন্ন হলাম the most একটা কিউট জেঠিমার কাছে। 80 বছরের জেঠিমা, পুরনো চাল ভাতে বাড়ে, এসে আমাদেরকে সবাইকে বলে বলে গোল দিয়ে দিল, দিয়ে জেঠিমা দেখিয়ে দিল কি করে করতে হবে। বসে বসে কি সুন্দর করে দিল। সত্যি কথা, এনারা যতদিন আছেন ততদিন আমাদের ভালোবাসা কোনো কিছুতে খামতি পড়বে না। ওই দেখো, দেখছো? আর সাথে আমি এটা করাতেও এই কারণে করছি, কারোর যদি বাড়িতে তারা থাকে তারা পরোটার মতো করেও এটা বানাতে পারে, সেইটা দেখানোর জন্য। এটা হলো আমাদের থার্ড ট্রাই। থার্ড ট্রাইতে আমরা সাকসেস। তাহলে হলো তো, মনে ইচ্ছে থাকলে ঠিক পারবে। আজ তাহলে ভিডিওটা এইটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে রাজামুনের রাজকাহিনীতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর রেসিপিটা বাড়িতে বানালে জানিও কেমন খেতে হয়েছে কমেন্ট বক্সে। সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না। তাহলে আমিও একটু আড্ডা মারতে যাই। দীপাদি তো খাচ্ছে, বলছে দারুণ হয়েছে, thank you দীপাদি। নেপালদা, রাজা সবাই খেয়েছে। বৌদি ভাই তো শুয়ে পড়েছিল, এখন আবার গেছে পাশের ঘরে। অনেক গল্প বাকি, একটু আড্ডা মারিনি, এবার আমিও আড্ডাটা মারি। যাই তাহলে, টাটা।